আইয়ুব আলী সরকারের মাধ্যমে অনুরোধ করবো, আল্লাহর হস্তে আইয়ুব আলী সরকারকে আমরা সবাই ক্ষমা করে দেবো এবং আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করবো আল্লাহ পাক যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। এবং সবাইকে আবারও সালাম দিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে মাগফিরাত কামনার জন্য আহ্বান করছি অতি সংক্ষেপে নকলা উপজেলা পরিষদের সম্মানিত ভাইস চেয়ারম্যান সাবেক কে সারোয়ার সারোয়ার আলম কোথায়?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসল্লিন, আসসালামু আলাইকুম। আইয়ুব আমার অত্যন্ত কাছের মানুষ, সে ছোট ভাই। আসলে আমি আজকে এখানে আমাকে ফ্লোর দেওয়ার জন্য আমি সবাই ধন্যবাদ জানাই। আপনাদের এই এলাকার নালিতাবাড়ী এবং নকলার একটা গুরুত্বপূর্ণ একটা মামলা আমি আর আইয়ুব সমাধান করেছিলাম। আমাদের দুজনের যৌথ একটা অ্যাকাউন্ট করে সেখানে নয় লক্ষ টাকা রেখে দিয়েছি। আজকে আইয়ুব চলে গেল। আপনারা দোয়া করবেন, বাদী বিবাদী যে সমস্যাটা আমরা করেছি সেটি যেন সুষ্ঠুভাবে আমার দ্বারা এবং তার পরিবারকে আমি জানালাম মাইকেই, তারা যেন আমাকে সার্বিকভাবে সহযোগিতা করে। আর মরহুমের জন্য আপনারা দোয়া করবেন, কবর থেকে শুরু করে হাসরের ময়দান পর্যন্ত যতগুলি কঠিন কঠিন পরীক্ষা রয়েছে, প্রত্যেকটা পরীক্ষা যেন উনি সুন্দরভাবে উত্তীর্ণ হয়ে মহান আল্লাহ তাআলা তাকে বেহেশতে প্রবেশ করার সুযোগ দেয়। আপনাদের উত্তম জীবন কামনা করি আমি আমার কথা শেষ করলাম। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে মাগফিরাত কামনার জন্য আহ্বান জানাচ্ছি নালিতাবাড়ী উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক জনাব অধ্যক্ষ নুরুল আমিন সাহেবকে মাগফিরাত কামনার জন্য আহ্বান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জানাজায় উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, সাবেক এবং বর্তমান জনপ্রতিনিধিবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবর্গ এবং বারোটা ইউনিয়নের বিভিন্ন এলাকা থেকে অঞ্চল থেকে আগত আজকের এই জানাজায় উপস্থিত সম্মানিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বারোটা ইউনিয়নের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একজন চেয়ারম্যান আজকে যার জানাজায় আমরা উপস্থিত হয়েছে, মোহাম্মদ আইয়ুব আলী চেয়ারম্যান, সবচেয়ে জনপ্রিয় চেয়ারম্যান। তার মৃত্যুতে আমরা একজন জনপ্রিয় মানুষকে আমরা এই নালিতাবাড়ী থেকে আমরা বিশেষ করে মরিচপুরান ইউনিয়ন থেকে আমরা হারালাম। তার মতো একজন জনপ্রিয় মানুষ এই মরিচপুরানে আদৌ আসলে জন্ম নেবে কিনা বা তৈরি হবে কিনা আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। যাই হোক, আল্লাহ তাআলার কাছে আমরা কামনা করব, সে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ছিলেন, সেহেতু সক্রিয়ভাবে রাজনীতি করতেন, জনপ্রতিনিধিও ছিলেন। আমি নালিতাবাড়ী উপজেলা বিএনপির পক্ষ থেকে তার আত্মার মাগফিরাত কামনা করছে, তার শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছে। এই পৃথিবীতে সবচেয়ে ভারী বস্তু পিতার কাছে সন্তানের লাশ। আজকে তার পিতা জীবিত অসুস্থ, মা জীবিত অসুস্থ অবস্থায় আছে। আমি সেই অসুস্থ বাবা মা সুস্থতা কামনা করছি এবং মরহুমের আত্মার মাগফিরাত কামনা করছি। জীবদ্দশায় যদি কোনো প্রকার ভুলভ্রান্তি করে থাকেন এবং তার বাবা বাবা মা তার প্রতি যথেষ্ট আশীর্বাদ রয়েছে, দোয়া রয়েছে। আমরা আশা করি মহান রাব্বুল আলামিন এই বাবা মার দোয়ার উসিলায় তাকে ক্ষমা করে দিবেন। এবং মৃত্যুর পরে প্রত্যেকটা মানুষেরই আমল বন্ধ হয়ে যায়। কবরে নামানোর পূর্বে আল্লাহ তাআলা যেন তাকে ক্ষমা করে দেন এবং কবরের সকল প্রকার প্রশ্নের জবাবগুলো যেন সঠিকভাবে দিতে পারেন এবং পরকালে যেন আল্লাহ তাআলা জান্নাতবাসী করেন। আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছে আমরা সকলে তার জন্য দোয়া করার জন্য এসেছি এবং শিক্ষা নিতে এসেছি। আমাদেরকেও কিন্তু এইভাবে লাশ হয়ে শুইতে হবে। আমাদের প্রত্যেকটা মানুষকে মহান রব্বুল আলামিন একটা নির্দিষ্ট সময় দিয়ে কিন্তু আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। সেই জন্য আমাদেরকে তৈরি হতে হবে এই খাটটিতে শোয়ার জন্য এবং কবরে যাওয়ার জন্য। সেই জন্য আল্লাহ তাআলার হুকুম হাকামগুলো যেন আমি আমরা যেন পালন করে মধ্য দিয়ে আমরা যেন ইমানদার হয়ে মুসলমান হয়ে যেন দুনিয়া থেকে চলে যেতে পারি, এই তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন। আমাদের নকলা নালিতাবাড়ি যিনি আমাদের আমাদের নকলা নালিতাবাড়ি যিনি আগামী দিনে নির্বাচনের জন্য আশা আশা ব্যক্ত করেছেন, জনাব ইলিয়াস খান ফোনের মাধ্যমে বলেছেন আইয়ুব চেয়ারম্যানের মৃত্যুতে আমি গভীর শোক প্রকাশ করছি এবং সেই পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। মহান রব্বুল আলামিন যেন আইয়ুব চেয়ারম্যানকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, এই দোয়া তিনি করেছেন এবং তার সাথে আমরাও সেই দোয়া কামনা করছি এবং আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই প্রকৃত মুসলমান হয় না হওয়া পর্যন্ত যেন দুনিয়া থেকে উঠিয়ে না নেন। আল্লাহ তাআলা তার নির্দেশ মতো এবং তার হুকুম আহকামগুলি পালন করার মধ্য দিয়ে আমাদেরকে যেন তারা তৌফিক দান করেন এই বলে এবং আজকে যারা কষ্ট করে এই জানাজায় উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, এরপরে পরিবারে চলে যাবে। এ পর্যায়ে মরহুমের মাগফিরাত কামনার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের নালিতাবাড়ির কৃতি সন্তান, উদীয়মান একজন রাজনৈতিক কর্মী, বাংলাদেশ জামাতে ইসলাম এর মনোনীত প্রার্থী, এমপি প্রার্থী জনাব গোলাম কিবরিয়া সাহেবকে মাগফিরাত কামনার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমাদের প্রত্যেকটি প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটা আমরা প্রত্যেকেই জানি। কিন্তু আজকে আইয়ুব ভাইয়ের জানাজায় সমবেত হয়েছি। প্রতিটা মৃত্যুই আমরা মাথা পেতে মেনে নেই, কিন্তু একজন জনপ্রতিনিধি এমনি এমনি হয়ে ওঠে না। আইয়ুব ভাইয়ের সাথে আমার খুব অল্প দিনের ডিলিং। একজন জনপ্রতিনিধি কতটুকু রিস্ক নিতে পারে, কতটুকু দায়িত্ব নিতে পারে, সেটা আমি আইয়ুব ভাইয়ের কাছ থেকে পেয়েছি। আজকে থেকে পাঁচ দিন আগে মরিচপুরানে একটি অপমৃত্যু হয়েছে, আপনারা এটা অনেকেই জানেন। এখানে ওদের পরিবারের পক্ষ থেকে বিনা ময়না তদন্তে সেটাকে দাফন করা হবে। সেখানে আইয়ুব ভাই বসা, আমি জিজ্ঞাসা করেছি পাশে কে আছে, চেয়ারম্যান সাহেব আছে, তাহলে ওনাকে দেন। আমি আইয়ুব ভাইকে বলছি যে ভাই আপনি কি চান? উনি বলছে যে আমি যে কোনো মূল্যে আমি বিনা ময়না তদন্তে, বিনা পোস্টমর্টমে আমি দাফন করতে চাই। আমি বলছি ভাই আপনি কি পরিবারের সবার দায়িত্ব নিতে পারবেন, সবাইকে ম্যানেজ করতে পারবেন? আইয়ুব ভাই বলেছে আপনি আমার লিখিত নেন, আমি লিখিত দিব, তারপরেও আমি এটাকে ময়না তদন্ত করতে দিব না। একজন জনপ্রতিনিধি এমনি এমনি জনপ্রতিনিধি হয় না। তখন আমি ওসি সাহেবকে বলেছি, ওসি সাহেব ওখানে চেয়ারম্যান মহোদয় আছেন, উনি টোটাল দায়িত্ব নিয়েছেন, পুরো পরিবারকে উনি ম্যানেজ করেছেন, আপনি একটু সহযোগিতা করেন। সার্কেল এসপির সাথে কথা বলেছি, উনি বলে যে আমরা আপনাদেরকে সম্মান জানাই। বলছি এখানে চেয়ারম্যান সাহেব আছে। রাত্রে একটার দিকে ওসি সাহেব এসে চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলে এখান থেকে এই বিষয়টি মীমাংসা করে ওসি সাহেব গিয়েছেন। পরে আইয়ুব ভাইয়ের সাথে আমার কথা হলো, উনি বললো যে ভাই আলহামদুলিল্লাহ। পরের দিন এটাকে বিনা ময়না তদন্তে দাফন করা হয়েছে। আজকে এখানে হাজারো জনতা যারা এখানে উপস্থিত আছেন, একজন আইয়ুবের মতো এরকম রিস্ক নেওয়া কেউ কি বলতে পারবেন যে আমি সকল শর্তে আমি রাজি আছি, আমি নিজে স্বাক্ষর দিতে গেলে রাজি আছি? একজন জনপ্রতিনিধি এমনি এমনি জনপ্রতিনিধি হয়ে ওঠে না। সেদিন আমিও ভাইকে বলেছিলাম আমিও আপনার সাথে আছি, যেহেতু আপনি বলেছেন যে আমি স্বাক্ষর দিতে রাজি আছি। তখন আমি ওসি মহোদয় বলছি বলছি আমার স্বাক্ষর আপনি নেবেন, তাও আপনি এই কাজটা করেন। আপনাদের জন্য উনি অনেক কিছু করেছে, আপনাদের এখন আমাদের সবাই মিলে আইয়ুব ভাইয়ের জন্য একটি করা, আল্লাহ রাব্বুল আলামিনের এই বিশাল জান্নাতে যেন ওনাকে একটু জায়গা করে দেন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আর কোনো কিছু চাই না। একজন জনপ্রতিনিধি দায়িত্ব পালন করতে গিয়ে অনেক কষ্ট করতে হয়, অনেককে সন্তুষ্ট করতে পারে না, অনেকে অসন্তুষ্ট হন, কিন্তু উনি চান যে ওনার এই ইউনিয়নের প্রত্যেকটি মানুষ সুখে শান্তিতে থাকুক, উনি এটি চেয়েছেন। আমরা কি আল্লাহর রাস্তে ভাইকে ক্ষমা করতে দিতে পেরেছি?
আপনারা কি ক্ষমা করে দিয়েছেন? ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে বিশাল জান্নাতে একটু জায়গা করে দেন। আল্লাহুম্মা আমিন। বাংলাদেশ জামাতে ইসলামী শেরপুর জেলা শাখার পক্ষ থেকে আইয়ুব ভাইয়ের জন্য, আইয়ুব ভাইয়ের পরিবারের জন্য এবং আমাদের মরিচপুরান ইউনিয়নবাসীর জন্য শোক এবং সমবেদনা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে মরহুমের মাগফিরাত কামনার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল শেরপুর জেলা শাখার সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, আমাদের নালিতাবাড়ির কৃতি সন্তান, সাবেক ছাত্রনেতা, আয়ুব যেমন সংসদ ছাত্র সংসদে দিয়েছিলেন, আমার বড় ভাই শেরপুর সরকারি কলেজে দিয়েছিলেন, সেই আমাদের কাঙ্ক্ষিত নেতা, আমাদের এলাকার নালিতাবাড়ির কৃতি সন্তান জনাব ফজলুর রহমান তারাবাইকে মাগফিরাত কামনার জন্য আহ্বান জানাচ্ছি। এবং সেই সাথে ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের মনোনীত প্রার্থী আব্দুল্লাহ কায়েস মাওলানা, উনি চলে এসেছেন অনেক পরে, উনি আপনাদেরকে সাথে সালাম বিনিময় করেছেন, আপনাদেরকে সালাম দিয়েছেন এবং মরহুমের মাগফিরাত কামনা করেছেন।